এখানে শুধুমাত্র আমরা বিজ্ঞানের ট্র্যাক দিচ্ছি তো ফেরত, আমার কাছে ওই টাকাটা অবশিষ্ট ছিল, ওই টাকা দেবেন।
আর এইগুলো দেখেন, এই যে এগুলো হলো মাস্টার্সের
এই যে এই যে এই যে
এখান থেকে টাকাও চুরি করে নিয়ে গেছে।
সার্টিফিকেট। আমাদের
দেখেন, এগুলো আমি রাস্তার থেকে কুড়ে আনছি। দেখেন
রাস্তা
এত কষ্ট করে তো পড়াশোনা করে আজ এই অবস্থা।
সবগুলো মানুষের পায়ের দাগ, একটু দেখান ভাই, দেখেন এই যে দেখেন, এগুলো সব আমি এই যে বারান্দায় মাঠের থেকে খুঁজে তারপর এগুলো আনছি।
যে মার্কশিট দেখেন, এখনো মানে রাস্তায় আছে, মানে পড়ে আছে। এই না,
এই দেখছেন, এগুলো দেখছেন কি অবস্থা, দাগগুলো দেখা যায়, পাড়ার দাগ সব বাইরে থেকে করে আনছি, নিচের দিকে একটু দেখেন এই পরিস্থিতি।
এই যে রাস্তায় ফেলাইছে। এগুলো একটা শিক্ষার্থীর কাজ।
আমরা এই কলেজের একজন সহচারী থেকে যেটা জানতে পারলাম, তিনি এই কক্ষের মধ্যে
ওনাকে একটু দেখান। এই যে ড্রয়ার, এবং আমার দুইটা, আজকে আমি আবার পে অর্ডার করছি ঢাকা ইউনিভার্সিটির।
এটাই তো মনে হয় ইয়ে,
প্রায় 32 হাজার টাকার মতো ছিল, সার্টিফিকেট, মার্কশিট যেগুলো ছিল সেগুলো নষ্ট করা হয়েছে
এখান থেকে টাকাও চুরি করে নিয়ে গেছে।
সম্ভব হয়েছে
এই যে এই ফাইলগুলো সমস্ত আমার চলমান পরীক্ষার ফাইল, অনার্স প্রথম
কুড়িয়ে এনে এগুলো আবার নেওয়ার চেষ্টা করছেন। এবং আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফাইল। সেই
না, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষ, চারটে পরীক্ষার ফাইল।
ফাইলগুলো এখানে নষ্ট করা হয়েছে বেশ কিছু ফাইলপত্র। আর এছাড়া এই মানে পুরো কক্ষতেই হচ্ছে যেহেতু অফিস কক্ষ, গুরুত্বপূর্ণ নথি ছিল।
এই যে ড্রয়ারগুলো
এবং এখানে আমরা একটা ভাঙা প্রিন্টার দেখতে পাচ্ছি, এটা একটা ভাঙা প্রিন্টার। এই প্রিন্টারটাও এখন আর কোনো কাজেই নেই।
কম্পিউটারটা নেই,
এবং এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে মার্কশিট, এটা একজন শিক্ষার্থীর অনেক পরিশ্রমের মার্কশিট। সেই মার্কশিটটিতে আমরা দেখতে পাচ্ছি যে জুতার দাগ, তার মানে এই মার্কশিটটি কোথাও পড়েছিল, এখানে সবাই পাড়াচ্ছিল এবং সেই মার্কশিটটি এখন কুড়িয়ে এনে এখানে আবারও একটা সংগ্রহ করার চেষ্টা করা হয়েছে। এখানে আরো যে কাগজপত্র আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন যে পরীক্ষার কাগজপত্র এবং ভর্তির যে কাগজপত্র, মার্কশিট যে ছিল, সেই সব কিছুতেই এখানে জন্য নষ্ট করা হয়েছে।
পুরো ধ্বংসস্তূপে হয়ে গেছে একবারে।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে মার্কশিটগুলোর উপরে এখন জুতার দাগ রয়েছে, তার মানে অনেকেই এখানে এসেছিলেন এবং তারা এগুলো নষ্ট করেছেন। তো এই যে গুরুত্বপূর্ণ নথি, একটা কলেজের গুরুত্বপূর্ণ নথির যে জায়গাটা আমরা দেখলাম যে সেটা নষ্ট করা হয়েছিল। এবং এই পুরো
দরজাটা দেখেন একটু।
এটা হচ্ছে সোহরাওয়ার্দী কলেজের পুরো নথির, যে জায়গায় সব কাগজপত্র রাখা হয়, এটাই পুরো ভেঙে ফেলেছে, একবারে পুরো ভেঙে ফেলেছে এটা। ফেলেছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ কাগজপত্র সব কিছু ভেঙে নিয়ে গেছে। আমার লাইফে একটা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম হবে আমি আর কখনো দেখিনি। এখনো নিচে গুরুত্বপূর্ণ কাগজপত্র পড়ে আছে। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। এখানে দুটি গাড়ি ভেঙেছে।
প্রত্যেকটা ডিপার্টমেন্ট ভাঙ্গা হয়েছে।
যখন
প্রত্যেকটা ডিপার্টমেন্ট ভাঙছে।
শুরু করেন
এটা হচ্ছে অর্থনীতি বিভাগ, এটা ইসলামিক স্টাডিজও ভাঙছে, ভাঙছে, সব ভাঙছে।
যে শিক্ষাঙ্গন আচরণ, শিক্ষাঙ্গনের এটা তারা কোনোভাবে মেনে নিতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে অর্থনীতি বিভাগের একটি কক্ষ।
অর্থনীতি বিভাগ।
এই কক্ষে যে বুক শেলফ ছিল, সেই বুক শেলফে
সব ভেঙে ফেলেছে।
বোধহয় বন্ধ ছিল রুমটা।
হ্যাঁ, হ্যাঁ।
জি, অবশ্যই তালা ভেঙে ঢুকছে। রুম ভেঙে তারা রুমে ঢুকে এবং এখানে যে জিনিসপত্র ছিল সেগুলো ভাঙচুর করে।
কম্পিউটার পিসি
এছাড়া প্রত্যেকটা রুমে যেহেতু কম্পিউটার পিসি ছিল, তারা সেই পিসিগুলো ভাঙচুর করে।
পিসি ভেঙে দিছে।
এখানকার যে প্রয়োজনীয় জিনিসপত্র ছিল সেই জিনিসপত্রগুলো তারা ভাঙচুর করে। এখানে যে কাগজ, কাচের দেখতে পাচ্ছি আর যে আমরা চারিদিকে কাচ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই কাচ তাদের ভাঙচুর করার কারণে এখানে এরকম অবস্থা হয়।
তো 15 থেকে 16 হাজার টাকা ছিল, সেগুলো লুটপাট করে নিয়ে গিয়েছে। আর আমাদের একদম প্রয়োজনীয় ডকুমেন্টস, ফর্ম ফিল আপের যত রকমের কাগজ ছিল সব তারা একদম এখান থেকে নিয়ে গেছে। আর এই যে বই পুস্তক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সম্পূর্ণ তছনছ করে দিয়ে গেছে। তো এটা হলো সার্বিক।
আমরা যেটা জানতে পারলাম যে এখানে তছনছ করার পাশাপাশি তারা এই কক্ষের মধ্যে বিভিন্ন টাকা পয়সা ছিল বিভিন্ন প্রয়োজনে, সেই টাকা পয়সা পর্যন্ত তারা লুটপাট করেছেন।
লুটপাটও করছে।
এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা যে শুধুমাত্র লুটপাটই করেছেন এমনটা নয়, তারা দেয়ালের মধ্যে বিভিন্ন ধরনের বার্তা বা অশ্লীল বার্তাও তারা এখানে রেখে গেছেন।
মনিটর পিসি সব নিয়ে গেছে।
সবাই ঢুকো না,
এখানে আগে
সব জায়গায় দূরের থেকে দেখো, একদম কাছের সবাই বললো না, দূর থেকে দেখতে বলো।
যে ছবি ছিল, ছবিও তারা এখানে প্রার্থীর সাথে কথা বলবো যে আপনাদের ক্ষতি হলো, এর থেকে কি আপনারা আগামীকাল বা খুব নিকটবর্তী সময় গিয়ে কি আবার ক্লাস শুরু করতে পারবেন?
আমি সত্যি কথা বলতে, আমি যখন এই বিষয়টা শুনেছি যে একজন স্কুল পড়ুয়া ছেলে কলেজের রানিং শিক্ষার্থী, অর্থাৎ ফার্স্ট ইয়ারের পরীক্ষা চলাকালীন আক্রমণ করেছে এরকমভাবে, যে সোহরাওয়ার্দী কলেজের 70 বছর ইতিহাসে কখনো হয়নি, এত বড় বড় আন্দোলন হয়েছে, দাঙ্গা হাঙ্গামা হয়েছে, কিন্তু আমাদের কলেজে, আমাদের প্রিয় ক্যাম্পাস, যেখানে আমি আমার পরিবারের পর থেকে আমি এখানে ভালোবাসি, এই প্রতিষ্ঠান তারা এভাবে আক্রমণ করতে পারে কিভাবে? এটা কারা ইন্ধন জুগিয়েছে? আমাদের এটা জানতে হবে কারা এটার পিছনে আছে। এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য, তাদেরকে ধরতে হবে। কারণ আমরা যদি তাদের উপর আক্রমণ করতে যাই, তারাও ক্লাস 8-এ পড়ে, 9-এ পড়ে, 6-এ পড়ে, তারা কি বুঝে? অবশ্যই তাদেরকে উস্কানি দিয়েছে যে এখানে আক্রমণ করার জন্য, হামলা করার জন্য। এবং সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, অন্য যে কলেজগুলো আছে তাদের ভিতরে আমাদের একটি বিভেদ সৃষ্টি করার জন্য, এটা আমি মনে করি।
এখানকার শিক্ষার্থীরা আমাদের কেউ একজন
কবি নজরুল, সরি, সোহরাওয়ার্দী কলেজের এটা নিচের অংশ। এখানে এখনো সোহরাওয়ার্দী কলেজের স্টুডেন্টরা জড়ো হচ্ছে, তারা স্লোগান দিচ্ছে। এখন এই জায়গায় যারা আছে সবই সোহরাওয়ার্দী কলেজের স্টুডেন্ট। এখানে আবার যে কোনো সময় আক্রমণ হতে পারে, চলো আমরা চলে যাই। এখন আবার যে কোনো সময় আক্রমণ হতে পারে, আমরা দেখি। আমি আপনাদেরকে সবই দেখানোর চেষ্টা করতেছি। এখন প্রায় রাত হয়ে গেছে। সোহরাওয়ার্দী কলেজের পুরো ক্যাম্পাস আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখে এখানে
কে
এখানে মাত্র ককটেল ফুটছে। ভয় লাগছে। মনি চলো, তুমি মনি চলো, মনি চলো, বাইরে যাই। মনি চলো, মনি আসো, আসো ভাই আসো। হঠাৎ করে এখানে ককটেল ফোটানো হয়েছে। সব ভেঙে ফেলছে। এইভাবে একটা প্রতিষ্ঠান এইভাবে স্টুডেন্টরা আক্রমণ করতে পারে তা আসলে কল্পনাও করা যায় না। একটা স্টুডেন্ট কিভাবে একটা শিক্ষা প্রতিষ্ঠানে আক্রমণ করে তা আমার মাথায় আসে না। এই চলেন চলেন। একটা গাড়ি পুরো একেবারে ভেঙে তছনছ করে দিয়েছে, পুরো গাড়িটা ভেঙে তছনছ করে। ওই যে ওইখানে আরেকটা গাড়ি আছে। এই হচ্ছে সোহরাওয়ার্দী কলেজের ভেতরের অংশ। আপনারা দেখতেই পাচ্ছেন এখন সোহরাওয়ার্দী কলেজের স্টুডেন্টরা বের হচ্ছে। এই যে নিচে যা দেখছেন সব মার্কশিট, প্রবেশপত্র, তারপরে হচ্ছে যে একটা কলেজের গুরুত্বপূর্ণ যে কাগজপত্র সবই এখানে ফেলে দিয়েছে। পুরো মাঠে, একবারে পুরো মাঠে ফেলে দিয়েছে। একটা শিক্ষার্থীর কাগজপত্র, যে গুরুত্বপূর্ণ কাগজপত্র, তা সব ফেলে দিয়েছে সব।
এই ডিএমসি চলতেছে, ডিএমসি মনির। আর এই ন্যাক্কারজনক ঘটনার পেছনে আছে ঢাকা ডিএমসি কলেজ, অর্থাৎ ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ। সবাই যাচ্ছে এখন মোল্লা কলেজে। দেখেন কিভাবে কাগজপত্র পড়ে আছে, সব গুরুত্বপূর্ণ কাগজপত্র।